এখন তোমাকে যদি বলতো অক্টাল থেকে ডেসিমেল বের করে দেখো, অক্টাল থেকে কি ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল বের করে দেখাও, দেখাও। তাহলে আমরা বলছিলাম মনে আছে যে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে আমরা হচ্ছে ডেসিমেলে কনভার্ট করব। নিয়ম কি? ওই একটাই। ক্লিয়ার? নিয়ম কি? আমরা ওই যে তিনটা স্টার দিয়ে লিখছি, ওই তিনটাই কি আমাদের নিয়ম, তাই না? তাহলে মনে করো অক্টাল একটা সংখ্যা লিখলাম 7 8 6, এটা 8, এটা হচ্ছে ডেসিমেলে কত আসবে? কি বললাম? আচ্ছা, এটা হচ্ছে অক্টাল সংখ্যা হবে না, কারণ কি? কারণ হচ্ছে আমরা এখানে মাঝখানে 8 দিছি, অক্টালে 8 বলতে কিছু নাই, 0 থেকে 7 পর্যন্তই আছে, তাই না? তাহলে অক্টালে আমাদের এই 8 হবে না। তাহলে যদি আসে যে এটা কি আমাদের একটা অক্টাল সংখ্যা পদ্ধতি হবে, তো তুমি বলবা যে না, এটা খ নাম্বার আসতে পারে, এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি হবে না। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি অঙ্ক আছে, এর বাইরে কোনো অঙ্ক নাই, কিন্তু এখানে আমাদের 8 আছে যা অক্টাল সংখ্যার মধ্যে পড়ে না, তাই বলা যায় এরকম কিছু। ক্লিয়ার? তো এটা আমরা দিব না, আমরা এখানে মনে করো অন্য কিছু একটা বসাই, মনে করো কত বসানো যায়, 4 বসাই, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এই সংখ্যাটাকে ডেসিমেলে কনভার্ট করব। তাহলে ঠিক আগের মতোই আমরা কি করব, বাম দিক থেকে মনে মনে কি বসাবো, 0 1 2 এই সিরিয়াল বসাতে থাকবো। আরো সংখ্যা থাকলে আরো বসাইতাম, যেহেতু আমাদের 7 পর্যন্ত আছে এই জন্য আমরা এই 2 পর্যন্ত বসাবো। ক্লিয়ার? ওকে। এরপরে হ্যাঁ বাকিটা আগের মতো কিরকম তুমি বসাও, তুমি বসাও। এরপর আমরা কি করব, যে আমাদের যেসব অঙ্ক আছে সেই অঙ্কগুলোকে আমরা যে সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে চাইতেছি তার বেস দ্বারা গুণ দিব। এখন আমরা কোন সংখ্যা পদ্ধতিতে চাইতেছি? অক্টাল, তার মানে বেস কত আসবে? 2। বেস কত আসবে? 2। না, আগেরটা ছিল হচ্ছে বাইনারি, বেস ছিল 2, এর জন্য 2 বসাইছি। এটার বেস কত আসবে? 8। তার মানে আমরা প্রত্যেকটা অঙ্কের সাথে কি করব, 8 গুণ দিব, 8 গুণ দিব। এই যে 8 গুণ দিলাম, 6 এর সাথেও 8 গুণ দিলাম, তারপর কি দিব, যোগ করব। ক্লিয়ার? ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে? নাই। তার পাওয়ার গুলো কি বসাইতে বসাইতে যাবো এখানে, এই যে এটার উপর পাওয়ার 0, এটা হচ্ছে 1, এটা কত আমাদের স্কয়ার। ক্লিয়ার? ক্যালকুলেটর ভাইকে ডাকো তাড়াতাড়ি, কুইক। হ্যাঁ, কত আসে? 7 into 8 to the power 2 যোগ 4 into 8 যোগ কত? 6। তাহলে আলটিমেটলি 486। কত আসে অ্যান্সার? 486। 86 মানে কত? এটা কিসে আসছে? ডেসিমেল, তার মানে এটাই হবে অ্যান্সার। ক্লিয়ার?
ক্লিয়ার? কার কোনো সমস্যা আছে? ক্লিয়ার? বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তার মানে আমরা এখন খুব সহজেই হচ্ছে গিয়ে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কি করতে পারবো, যেতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, এরপরে একটা দিই, তোমরা হচ্ছে এটা নিজেরা করার চেষ্টা করো। সেটা হচ্ছে গিয়ে মনে করো এরকম 6 4 7, এটা হচ্ছে অক্টালে আছে, তোমরা এটা কি করবা, ডেসিমেলে নির্ণয় করবে। এটা হচ্ছে 2 নাম্বার ম্যাথ। হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার ম্যাথ, অক্টাল থেকে ডেসিমেলে 2 নাম্বার ম্যাথ। এটা হচ্ছে তোমাদের এই জন্য থেকে তোমরা করবা, ঠিক আছে? এটা করে আমরা দেখাবো। তারপর পরবর্তীতে যাই, তাহলে আমরা হচ্ছে কি দেখলাম যে বাইনারি দেখলাম, অক্টাল দেখলাম, এখন দেখো কি আমাদের হেক্সাডেসিমেল বাকি। তাহলে আমরা হেক্সাডেসিমেল থেকে হেক্সাডেসিমেল টু কোনটা হবে, ডেসিমেল। হেক্সাডেসিমেল থেকে কি শুধুমাত্র ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে শুধুমাত্র কি ডেসিমেল। আচ্ছা, আমরা তো জানি যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক ব্যবহার করা হয়েছে, মোট 16টা। তো এগুলো দিয়ে আমরা একটা ম্যাথ দিই। ধরো এখানে আমাদের কোশ্চেন আছে এরকম যে 2A9 2A9 base কত আসবে হেক্সাডেসিমেল 16, বের করবো কিসে যে ডেসিমেল। ডেসিমেলে এটার মান কত আসবে, 1 নম্বর ম্যাথ কত আসবে সেটা নির্ণয় করতে বলছে। কারণ আমাদের প্রথম ধাপ কি হবে সবাই তো জানি, তাই না? কি হবে বলো, কি হবে? মনে মনে কি করব, মনে মনে হচ্ছে গিয়ে আমরা 0 1 2 ডান দিক থেকে বসাইতে থাকবো। এরপরে হচ্ছে আমরা বেস দ্বারা অঙ্কগুলোর কি দিব, গুণ দিব। এই সংখ্যা পদ্ধতির বেস কত, এই সংখ্যা পদ্ধতির বেস কত, এই সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে গিয়ে কত, 16। তার মানে 16 দ্বারা গুণ দিব, তার মানে 2 এর সাথে 2 ইন্টু কত 16, আবার কত এ ইন্টু 16, আবার কত 9 ইন্টু কত 16। এরপরে সবগুলো কি দিব, যোগ দিব। এবার একটা কথা আছে, কি কথা? তোমরা এই লাইনটার একটু বাড়তি ভাবে করো, না করলেও চলে। আমরা এটা তো জানি এ, তাই না? এ, তাহলে এর মান আসলে ডেসিমেলে কত সেটা তো আমরা জানি। এর মান ডেসিমেলে কত সেটা তো আমাদের মুখস্থ থাকা লাগবে। হ্যাঁ, এটা কত এর মান ডেসিমেলে আমরা জানি যে এটা 9 পর্যন্ত সব সেম থাকবে। আমাদের দশমিকে যা দশমিক বলো আর হেক্সাডেসিমেল বলো, হেক্সাডেসিমেল বলো, তাহলে 0 1 2 3 এইভাবে 9 পর্যন্ত তো এটার ক্ষেত্রেও সেম।
9 পর্যন্ত সেম। তাহলে এটা আসবে 10, কিন্তু এটা আসবে কত? এ। এটা আসবে 11, এটা আসবে কত? বি। কথা বুঝতে পারছি? তাহলে আমরা এই এর জায়গায় বসাবো কত? দশমিকে কত আসবে? 10 আসবে। ক্লিয়ার? তাহলে আমরা এখানে কত বসাবো? 10 বসাবো। এর জায়গায় কি করলাম আমরা? 10 বসাবো। বুঝতে পারছি? এরপরের প্রসিডিওর কি? সেটা হচ্ছে আমরা কি করব, এটার উপর 16-এর উপর কি করবো আমরা? পাওয়ারগুলো বসাইতে থাকবো, পাওয়ার আকারে এই সংখ্যাগুলো বসাইতে থাকবো। তাহলে 1, এটা কত আসবে? 2। তাহলে এটা যোগ করো, এখন দেখো কত আসবে। এখন দেখো কত আসবে। এটাই কি আমাদের কিসের অ্যান্সার? এটাই হবে আমাদের দশমিকের অ্যান্সার, দশমিকের অ্যান্সার। তাহলে এটার মান কত আসবে? 2 ইন্টু 16, তার উপর কত? স্কোয়ার, যোগ 10 ইন্টু 16, তারপরে তো শুধু 9, তার মানে 681, 681। এটা হচ্ছে আমাদের কিসে? ডেসিমেলের মান। এটা ছিল হেক্সাডেসিমেলের মান, এটার অ্যান্সারে কত আসবে? ডেসিমেলে 681। ক্লিয়ার? আমি আরেকবার বলি যে কি, এখানে আমাদের হেক্সাডেসিমেলে এ বি সি এরকম থাকতে পারে। তাহলে এই এ এর মানটা আমরা তো বসাইলাম, এই যে এখানে এ বসাবো, এখানে কি করবো আমরা? এ বসাবো। এখন বসাইলাম, এখন কথা হচ্ছে এর মানটা তো দশমিকে কত সেটা তো আমাদের মুখস্থ থাকবে, আমরা তো জানি যে 9-এর পরে হয় কত? 10। তাহলে 10 হেক্সাডেসিমেল কত হবে? এ হবে। তাহলে এর মান কত এখানে? 10। আমরা এখানে 10 বসাবো। বি থাকলে 11 বসাইতাম, সি থাকলে 12, এইভাবে বসাইতাম। ক্লিয়ার? তো এই গেল আমাদের কি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। ক্লিয়ার? বুঝতে পারছি? কারো কোনো সমস্যা আছে? নাই। তা তোমাদের একটা এইচডব্লিউ দেই, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলের আরেকটা ম্যাথ দেই, সবার তোলা তো হয়েছে, আচ্ছা বলছি। 2 নম্বর ম্যাথ, সেটা হচ্ছে মনে করো দাদা, দাদা এটা হচ্ছে কিসে হেক্সাডেসিমেল আছে, তাহলে এটা ডেসিমেল কত আসবে সেটা বের করো। বুঝতে পারছি? দাদারে আমরা কি করব? দাদা তোমার দাদু কত? 16, হেক্সাডেসিমেলে 16, বেশ 16। এইটাকে কি করবো আমরা? এইটাকে কি করবো আমরা? ডেসিমেলে কনভার্ট করবো। ক্লিয়ার? ওকে, এটা হিসেবে থাকবে। তো এই আলটিমেটলি গেল আমাদের কি বাইনারি থেকে বলো ডেসিমেল, অক্টাল থেকে বলো ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বলো ডেসিমেল, এগুলো আমাদের শেষ হলো। কিন্তু শেষ হয়েও কি হইলো না, শেষ একটু বাকি আছে। কি কি বাকি আছে? জি, দশমিক সংখ্যা বাকি আছে। কিরকম দশমিক সংখ্যা? কিরকম? আমরা বাইনারি দুইটা ম্যাথ করছিলাম, আমরা কি করছিলাম? বাইনারি দুইটা ম্যাথ করছিলাম। আমরা 3 নাম্বার ম্যাথ এখন দেখব। বাইনারি থেকে দশমিকের আমরা কি করছিলাম? দুইটা ম্যাথ দেখছিলাম। এখন আমরা আবার হচ্ছে বাইনারি থেকে ডেসিমেলে যাব। বাইনারি থেকে কই যাব? ডেসিমেল। বাইনারি থেকে ডেসিমেল, বাইনারি থেকে ডেসিমেল।
দেখো 3 নাম্বার ম্যাথটা কি হবে, মনোযোগ দিয়ে। হ্যাঁ, 3 নাম্বার ম্যাথটা কি হবে, খুবই সহজ। কি ম্যাথ? আমরা তো মনে করি এরকম লিখলাম যে 1 0 1 1 0, আবার একটা 1 দিই, একটা হচ্ছে আমাদের সংখ্যা। এরপরে মনে করো একটা দশমিক থাকে, এরপরে কি থাকলো, একটা দশমিক থাকতে তো পারে, তাই না? দশমিকের পরে আমরা এখানে আবার দিলাম 0 1 আবার 1, মনে করে তিনটা ঘর দিলাম। তো এই সংখ্যাটা আছে আমাদের বাইনারিতে, তো তোমার এইটা দশমিকে মান কত আসবে সেটা নির্ণয় করতে হবে। ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারছি? তো যখনই আমাদের এই দশমিক থাকবে, ঠিক আছে, তাহলে আমরা একটু পয়েন্ট দিয়ে লিখে ফেলি। যখন সংখ্যা পদ্ধতি মানে যখন ভগ্নাংশযুক্ত সংখ্যা পদ্ধতি থাকবে, এটা কিন্তু ভগ্নাংশ, হ্যাঁ, ভগ্নাংশ যুক্ত সংখ্যা পদ্ধতি থাকবে, তখন দশমিকের পরে অঙ্কগুলোর উপর বাম থেকে ডান দিকে -1 -2 -3 ডট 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 এভাবে বসাতে থাকবে। এভাবে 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 সংখ্যাগুলোকে বসাবো। আর বাকি প্রসেস সেম। বাকি প্রসেস কি সেম। জাস্ট কি বললাম, যখন আমাদের ভগ্নাংশযুক্ত সংখ্যা পদ্ধতি থাকবে, ভগ্নাংশ যুক্ত সংখ্যা থাকবে, এটা একটা ভগ্নাংশযুক্ত সংখ্যা যখন থাকবে তখন আমরা তো জানি যে নর্মাল দশমিকের আগের যে অঙ্কগুলো সেগুলো নর্মাল প্রসেসই হবে। কিরকম? আমরা মনে মনে এখানে 0 1 2 3 4 5 এটা বসায় যাব, কিন্তু দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে কি করবো আমরা, সেগুলোর উপর হচ্ছে -1 -2, -3, পরে থাকলে -4, এইভাবে বসাবো, এইভাবে বসাবো। ক্লিয়ার? আর কোনো সমস্যা আছে? আচ্ছা, এগুলো কিভাবে আসে তাই তো? -1 কেন বসাবো? আচ্ছা, কেন বসাবো এটা হচ্ছে আমরা আরেকটু পরে যাব, আপাতত আমরা প্রসেসটা শিখি, তাই না? মানে এগুলো হচ্ছে আমার মতো অলস স্টুডেন্টের জন্য, জাস্ট আমরা প্রসেসটা শিখে যাব। এরপরে যাদের জানার আছে তাদের জন্য কি আমরা ডিপলি পড়ার চেষ্টা করব। ক্লিয়ার? ওকে, তো আমরা এই ম্যাথটা এখন সলভ করি। প্রসেসটা বুঝছি, আগের মতোই সব। এটা বাম দিক থেকে, সরি ডান দিক থেকে বাম দিক বরাবর 0 1 2 3 4 8 5 এরকম বসাবো। আর যখন দশমিক থাকবে তো দশমিকের আমরা কি করব, এটা হচ্ছে আমাদের বাম দিক, বাম দিক থেকে ডান দিক বরাবর, বাম দিক থেকে ডান দিক বরাবর -1 -2 -3 -4 এইভাবে বসাইতে বসাইতে সামনে আগাইতে থাকবো। ক্লিয়ার? তার কোনো সমস্যা আছে? নাই। আমি এটা একটু লিঙ্ক মুছে দেই। দেখো তাহলে আমরা এখানে কি বসাবো, আগের মতো বসাইলাম, সমান সমান দিলাম, আচ্ছা সমান সমান দিলাম। এখন কি করব, এই যে আমাদের যে সংখ্যা পদ্ধতিতে আমরা অন্য সংখ্যা পদ্ধতিতে চাইতেছি, যে সংখ্যা পদ্ধতি থেকে আমরা ডেসিমেলে যাইতেছি, তার বেস দ্বারা অঙ্কগুলো কি দিব, গুণ দিব আর পাওয়ার আকারে বসাবো, তারপর যোগ করবো, তাই না? তাহলে এটাকে বসাই, তাহলে 1 ইন্টু 2 তারপর কত 5 যোগ, দেখো 0 ইন্টু 2 এর উপর পাওয়ার কত আসবে 4 যোগ, দেখো 1 ইন্টু 2 2 এর উপর পাওয়ার আসবে কত 3 যোগ, দেখো এরপরে কত আসে আবার 1, তাহলে 1 ইন্টু 2 এর উপর পাওয়ার কত 2 যোগ, দেখো 0, তাহলে 0 ইন্টু 2 এর উপর পাওয়ার কত 1 যোগ 1 ইন্টু 2 এর উপর পাওয়ার কত 0। এতটুকু তো ঠিক আছে, তাই না? এখন কি আমরা দশমিক দেব এরকম? এই যে যেহেতু দশমিক দশমিক, না দশমিক দেওয়ার দরকার নাই আমাদের, এখানে আমরা যোগ করতেই যাব, আমরা যোগ করতে করতেই যাব, অটোমেটিকলি কি আসবে, যেহেতু আমাদের এটা ইনভার্স, আমরা ছোটবেলায় পড়ছিলাম মনে আছে হালকা পাতলা, যে আমরা এইভাবে লিখি যে 1/10, বা এটাকে লিখি এইভাবে, আরেকটা লিখতে পারি যে 1/10 স্কোয়ার, তাই না? এভাবে লিখতে পারি না 1/10 স্কোয়ার। আচ্ছা দেখো এই যে 1/10 মানে কি, এর পাওয়ার কিছু না মানে মনে মনে কত 1, এইটাকে আমরা 10 ইনভার্স 1 আকারে লিখতে পারি। কথা বলছি, এগুলো কিন্তু আমরা 9 10-এ পড়ছি বা এটাও পড়া হয়েছে মনে হয়। তো আমরা যদি 1/10 স্কোয়ার লিখতাম, এটাকে আমরা ইনভার্স লিখতে পারতাম এরকম 10 ইনভার্স 2। কারো কোনো সমস্যা আছে? নাই। তাহলে ওই যে দেখো আমরা 10 ইনভার্স কত, 10 টু the পাওয়ার 1/10 মানে ভগ্নাংশ আসছে না, এর জন্য কত 10 ইনভার্স 1 দিই, এরপরে যদি আরেকবার ভগ্নাংশ আসে 10 ইনভার্স 2, এইভাবে আগাইতেছে। ক্লিয়ার? বুঝতে পারছি? ওকে ওকে, তাহলে আমাদের আর এখানে দশমিক বসানো দরকার নাই। এই যে আমরা ইনভার্স বসাইতেছি, এটাই অটোমেটিকলি আমাদের দশমিকের মান দিবে। তাহলে এখানে কত বসাবো দেখো, 0 ইন্টু 2 ইনভার্স কত 1 যোগ 1 ইন্টু 2 ইনভার্স কত 2 যোগ কত 1 ইন্টু 2 ইনভার্স কত 3। তুমি সবগুলা যোগ দাও, তাহলে কি আসবে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। সবগুলো যোগ দাও তাহলে কি আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। কত আসছে দেখি তো, কত আসছে দেখো সবাই দেখো তাড়াতাড়ি, আচ্ছা ওকে, 45.375, এটা হচ্ছে আমাদের কিসে আসছে? ডেসিমেলে আসছে। ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারছি? ওকে, তাহলে আমি আবারও বলতেছি জিনিসটা কি হবে। যখনই আমাদের এরকম ডেসিমেল সংখ্যা থাকবে, যখনই আমাদের এরকম দশমিক যুক্ত বাইনারি সংখ্যা বা অক্টাল বলতে পারো বা হেক্সাডেসিমেল বলতে পারো, যখনই থাকবে তখনই আমরা কি করব, আগের মতো দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে ওইটার উপর আগের মতো হচ্ছে পাওয়ার বসাবো, যে ডান দিক থেকে বাম দিক বরাবর 0 1 2 3 4 5, আর দশমিকের পরে যারা থাকবে তাদেরকে হচ্ছে গিয়ে কি আমরা এখান থেকে -1 -2 -3 বসাইতে থাকবো যতদূর যায় আর কি। এরপর 4 হইলে 4, 5 হইলে 5। এরপর কি করব, আগের মতোই আমাদের এখানে এই যে সংখ্যা পদ্ধতি থেকে আমরা ডেসিমেলে যাইতেছি সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা অঙ্কগুলোকে গুণ দিবে, যে বেস দ্বারা দেখো 1 কে গুণ দিলাম, 0 কে গুণ দিলাম, এরকম গুণ দিলাম, আর হচ্ছে পাওয়ার গুলা দেখো বসতে থাকবে 5 4 3 2 1, এর আর 0 তো 0 ছিল। এরপরে যখন দশমিকের পরে যাব তখন আমাদের দশমিক বসানোর দরকার নাই, আমরা কি করবো, যোগ করে ওই ইনভার্স গুলা আমাদের ওই যে 0 বসাইলাম, এই যে ইনভার্স গুলো হচ্ছে বেজের উপর বসাই দেব, এই যে বেজের উপর বসাইলাম ইনভার্স 1 ইনভার্স 2 ইনভার্স 3, তাহলে সবগুলা টোটাল গুলা তার পরবর্তীতে যোগ করলে আমাদের কি ডেসিমেলে যে মানটা কত সেটা চলে আসবে। ক্লিয়ার? বুঝতে পারছি? ওকে ওকে, শাবাশ। আচ্ছা, এরপরে আসো অক্টাল থেকে ডেসিমেল। অক্টাল থেকে আমরা মনে হয় দুইটা করাইছিলাম, ঠিক আছে, একটা আমি করাইছিলাম, একটা করতে দিছি। তো 3 নাম্বারটা আমরা দেখব। 3 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার, এগুলো একটু সিরিয়ালাইজ খাতায় তুলবা, তাহলে আবার এই প্যাটার্নে পড়লে তোমার জন্য সুবিধা হবে, তাই না? এর পরবর্তীতে হচ্ছে আমরা কি করব, আমরা যে সৃজনশীলগুলো আছে আমাদের এই টপিকগুলো পুরোপুরি শেষ হলে আমরা সৃজনশীলগুলো করবো, যাতে করে একটা টপিক শেষ হবে, তারপর পাশাপাশি যাতে আমরা সৃজনশীলগুলো করলে আমাদের পুরো বেসিক থেকে একদম সৃজনশীল পর্যন্ত ক্লিয়ার হয়, ঠিক আছে? আচ্ছা ওকে, আমরা এখন অক্টাল থেকে ডেসিমেলে যাব। মনে করো একটা অক্টাল সংখ্যা নিলাম যে 5 3 4, 5 3 4, এই একটা আমরা অক্টাল সংখ্যা নিলাম। এখানে বেজ হবে কত? কত বেজ হবে? 8। হ্যাঁ 8, 8 বসাইলাম। আমরা যাবো কিসে? ডেসিমেল। আচ্ছা আরেকটা জিনিস, আমরা তো দশমিক বসাবো তাই না? দশমিক করি, তাহলে এখানে দশমিক দিলাম, দশমিক দেওয়ার পর এখানে লিখলাম যে 2, আর এখানে দিলাম মনে করো 7, 2 7, এটা হচ্ছে আমাদের অক্টাল। যাবো কিসে আমরা? ডেসিমেল। যাবো কিসে? ডেসিমেল। তাহলে আগের মতোই কি করব বলো, কি করব? ওকে ঠিক আছে, তো আগের মতো এখানে 0 আর 1 2 বসাবো, আর এখানে কত -1 -2 বসাবো। বুঝতে পারছি? জি, আমরা বাম দিক থেকে ডান দিকে আগের মতো 0 1 2 বসাবো, আর যখন দশমিক থাকবে তখন বাম দিক থেকে, আগেরটা ডান দিক থেকে বাম দিকে, এখন হচ্ছে দশমিকের পরে থাকলে বাম দিক থেকে ডান দিকে হচ্ছে -1 -2 আকারে বসাইতে চাপবো। তো আমরা যদি বসাই এখানে দেখো আগের মতো 5, যেহেতু বেজ হচ্ছে 8 তাহলে 8 বসাবো, পাওয়ার হবে কত 2, যোগ আমাদের কত 3 ইন্টু বেজ হচ্ছে 8, পাওয়ার কত 1, যোগ এরপর হচ্ছে 4, পাওয়ার কত 0। এখন দশমিকের পরে দশমিক বসানোর দরকার নাই, দশমিকের জন্য আমরা প্লাসই দিব। এখানে কত 2 আছে, ইন্টু কত 8 টু the পাওয়ার কত -1, এরপর কত 7 আছে, তাহলে 7 ইন্টু বেজের উপর কি আমাদের ওই -2 বসে যাবে। সবগুলো একসাথে যোগ করবা, অ্যান্সার চলে আসবে। খুব সহজ, মানে একটা শিখলে সব সহজ, ঠিক আছে? ওকে, 348.359, 359, আরো আসে, দশমিকের পরে 3 ঘর নাও। আচ্ছা, তাহলে এটাই কি আমাদের অক্টাল থেকে ডেসিমেলের মান, ডেসিমেলের মান। ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে? বুঝতে পারছি? তাহলে এই হইলো আমাদের প্রসেস, এই হইলো আমাদের প্রসেস। তো তোমরা এখন নিজেরাই দেখবা, তোমরা এখন নিজেরাই কি করতে পারবা, অক্টাল থেকে যে কোনো টাইপের ম্যাথ দিলে ডেসিমেলে কনভার্ট করতে পারবা। তো আমরা হেক্সাডেসিমেল থেকে এখন ডেসিমেল দেখি খুব দ্রুত। হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল দেখব, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল দেখব। হাতের লেখা কিন্তু সুন্দর হইতেছে আমার দিন দিন, হ্যাঁ দিন দিন কি হইতেছে, হাতের লেখা সুন্দর হইতেছে। মানে এখন তো একটু ভিডিও টিডিও করতেছি তাই না, এখন একটু আরেকটু সুন্দর করে লিখতে হবে, হাতের লেখা দিন দিন সুন্দর তো হইতে হবে তাই না। আর যার হাতের লেখা বুঝবা না একটু বলবা আমার হাতের লেখা সুন্দর, না বুঝলে বলতে হবে। আচ্ছা ওকে, সামনের দিকে আগে হেক্সাডেসিমেল থেকে এখন কি ডেসিমেল। দেখো আমরা একটা সংখ্যা নিলাম, মনে করো সংখ্যা নিলাম আব্বা, ঠিক আছে, একটা সংখ্যা নিলাম আব্বা, আব্বা দশমিক ছোট করি না লিখি সামনে, আব্বা দশমিক কি লিখলাম বাবা, আব্বা দশমিক কি বাবা, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে তাই তো, নিব কিসে ডেসিমেলে। আব্বা দশমিক বাবাকে কি করবো হেক্সাডেসিমেলে নিব। ওকে, তো চলো শুরু করা যাক। ওকে, তাহলে আগের মতো কি করবো, এটা 0 1 2 3, আর এখানে কত -1 -1 -2 -3 -4 এরকম। ক্লিয়ার? কার কোনো সমস্যা আছে? আচ্ছা একজন বলছে এখানে হচ্ছে কি আমাদের এখান থেকে 0 থেকে শুরু করলাম না কেন? আচ্ছা 0 থেকে শুরু করলাম না কেন একটু দেখো তো, আমরা একটু আগে বলছিলাম যে 1/10, তুমি কি 10 টু the পাওয়ার 0 বসাও নাকি 10 এর উপর কিছু নাই মানে 1 বসাও? 1 বসাও। তো এটাকে আমরা উল্টা ভাবে লিখি কি সূচকের অনুযায়ী 10 ইনভার্স 1 আকারে লিখি না, 0 থেকে তো ইনভার্স শুরু হয় না, 1 থেকে শুরু হয়, 1 তো বলি ইনভার্স তাই না, বুঝতে পারছো? আমাদের তার মানে এই -1 থেকে শুরু হবে। ক্লিয়ার? আচ্ছা ওকে ওকে, এরপরে দেখো তার মানে আমরা কি করবো এখন আগের মতো এ মানে কত আমরা একটু লিখি এখানে, আমরা একটু লিখি এখানে যে দশমিকে 0 থেকে 9, 0 থেকে 9 যাব, 9 গেলাম। আর হেক্সাডেসিমেলে 0 থেকে আমরা যদি 9 যাই, এটা যদি 10 লিখি এটা কি লিখবো? এ। 11 যদি লিখি এটা কত? বি। 12 যদি লিখি সি। এরপরে আরো আছে, বুঝতে পারছি? তাহলে দেখো এখানে এ লিখলাম, এ মানে কত? 10। তাহলে 10 ইন্টু বেস কত? 16, 16-র পাওয়ার কত? 3, যোগ এটা কত? বি, বি মানে কত? 11, 16-র উপর কত? স্কোয়ার, যোগ বি মানে কত? 11, 16-র উপর 1, তারপর আবার কত? এ, এ মানে হচ্ছে কত? এ মানে কত? এ মানে হচ্ছে 10, 10 ইন্টু পাওয়ার কত? 16-র উপর পাওয়ার কত? 0। এরপর আবার যোগ দিলাম, বি মানে কত? বি মানে হচ্ছে 11 ইন্টু 16-র উপর পাওয়ার কত? -1, যোগ এটা মানে 10, 16-র উপর কত? -2, আবার হচ্ছে বি 11 ইন্টু 16-র উপর কত? -3, যোগ এর উপর কত যাবে? 10 ইন্টু 10 টু the পাওয়ার কত? 16, মাইনাস কত? 4। এইভাবে আসবে। তো সবাই যোগ করো, সবাই এটা কি করো? যোগ করো। এটা কত? 43,962.729। এটা হচ্ছে আমাদের কি দশমিকে এটার মান আসবে এত। বুঝতে পারছি? দেখো ভুল টুল হলে হইল আর কি করার, তাই না? আচ্ছা, তাহলে এই গেল আমাদের ম্যাথ। তাহলে আমরা সবাই কি করতে পারলাম? দেখো অক্টাল থেকে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, সবগুলো একসাথে শিখলাম। সবগুলোর প্যাটার্ন কিন্তু সব সেম, একটা পারলে তুমি সবগুলো পারবা, তাই না? আচ্ছা, এখন কথা হচ্ছে কেন হচ্ছে আমরা এরকম 16-র উপর 3 দিতেছি, 2 দিতেছি, জাস্ট একটা প্রসেস শিখলাম, কেন হইতেছে? আচ্ছা, এটা হচ্ছে আমরা পরের ক্লাসে আস্তে আস্তে জানতে পারবো।